আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রশ্ন, মাযহাব সম্পর্কে জানতে চাই। মাযহাব মানাটা ফরজ, ওয়াজিব নাকি সুন্নাত? যদি মাযহাবই মানতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়েছেন ওই নামাজটা কেন ফলো করি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাযহাবে ছিলেন? উত্তর, আসলে মাযহাব নিয়ে আমরা অকারণে তিলকে তাল বানিয়ে ফেলেছি। মাযহাব মানে হলো মত। দিনকে বোঝার জন্য কোনো না কোনো একজন মানুষের মতামতের উপর নির্ভর করতে হয়। যারা মাযহাব মানার কথা বলছেন তারা কেউই আসলে মাযহাব মানেন না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর কথা বলি। আমাদের সমাজের হানাফিরা কিন্তু এক নয়। এক হানাফি আর এক হানাফিকে কাফের বলছে। আমরা সবাই যদি হানাফি হতাম তাহলে কেন একজন আরেকজনকে কাফের বলছি? তার অর্থ হলো আমরা আসলে কোনো না কোনো একজন আলেমের মত মানি। আমরা অনেক সময় মাযহাবকে ব্যবহার করি। আমরা নিজেকে হানাফি বলি, আবার নিজেরাই আবু হানিফার অনেক মতের বিরোধিতা করি। এজন্য মূল কথা হলো আমাদের দিন হলো কুরআন এবং সুন্নাহ মেনে চলা। কুরআন সুন্নাহ মানার জন্য সাধারণ মানুষকে অবশ্যই কোনো না কোনো জ্ঞানী আলেমের উপর নির্ভর করতে হবে। এমনকি আমরা যারা হাদিস মানতে চাই তারাও তো হাদিস বুঝি না। এই হাদিসটা সহি, আমাকে এই কথাটা বলতে গেলে বলতে হয় এটা শায়েখ আলবানী বলেছেন, নয়তো আবদুল্লাহ জাহাঙ্গীর বলেছেন, অথবা অন্য কেউ বলেছেন। তার মানে আপনি কোনো মাযহাব অনুসারে হাদিসটাকে সহি বললেন। তাই দিন বোঝার জন্য মাযহাবের সহায়তা নেওয়া, মাযহাব একটা উপকরণ, এটাকে দিন মনে করার কোনো সুযোগ নেই। আবার কাউকেই মানব না, তাহলে আমরা কোরআন সুন্নাহ বুঝব কি করে? এটা নিয়ে প্রান্তিকতা আমরা পরিহার করি। আরেকটা ব্যাপার, আপনি জিজ্ঞেস করেছেন আমরা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সালাত আদায় করছি না। এটা নিয়েও আমরা প্রান্তিকতায় চলে গিয়েছি। হানাফি মাযহাবে যে সালাত আদায় করা হয়, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের বিপরীতে কোন আমলটা করি?
শুধু 7 থেকে 8 বিষয়ে মতভেদ আছে। এক্ষেত্রেও উভয় পক্ষের হাদিস রয়েছে। হয়তো কেউ একটাকে জোরালো বলছেন, কেউ অন্যটাকে জোরালো বলছেন। কাজেই হানাফিরা অথবা শাফেঈরা অথবা আহলে হাদিসরা বা হাম্বলিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত আদায় করছেন না, এটা ঠিক কথা নয়। সালাতের ভেতরে কয়েকশো বা হাজার খানেক সুন্নাত আমল আছে, এর ভেতরে মতভেদ মাত্র 7 থেকে 8 জায়গায়। এই মতভেদের ক্ষেত্রেও একাধিক হাদিস রয়েছে। কাজেই আমরা প্রান্তিক না হই, আমাদের হৃদয়কে উদার করি। অন্তত হাদিস যতগুলো সহি আছে সবগুলোকে স্বীকৃতি দিই। আমার প্রশ্নের পক্ষে বিপক্ষে কেউ সংযোজন বিয়োজন করতে চাইলে করবেন, মতামতে জানাবেন কমেন্টসের মাধ্যমে, এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।